বন্ধু, আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? কোন ফল খেলে দাঁতের জীবাণু দ্রুত দূর হয়ে যায়? কোন রোগে আক্রান্ত ব্যক্তিরা ইলিশ মাছ খেলে সমস্যা আরও বেড়ে যেতে পারে? একজন মানুষ কতদিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চায়ের সাথে কি খেলে গ্যাস অম্ল হয় না? অপশান এ বিস্কুট, বি কলা, সি আটার রুটি, নাকি অপশান ডি আদা খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি আদা খেলে। কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ কাঁঠাল, বি পেয়ারা, সি আঙুর, নাকি অপশান ডি আপেল? সঠিক উত্তর হবে অপশান সি আঙুর। রাতে ঘুমানোর আগে কি না খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে? অপশান এ জল, বি কফি, সি চা, নাকি অপশান ডি চকলেট? এখানে সঠিক উত্তর হবে অপশান এ জল। জিরার সাথে নিম্নলিখিত কোনটি খেলে পেটের চর্বি দ্রুত কমতে শুরু করে? অপশান এ চিনি, বি দুধ, সি লবণ, নাকি অপশান ডি লেবু খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি লেবু খেলে। গর্ভবতী মহিলারা কি অতিরিক্ত খেলে গর্ভের বাচ্চার মৃত্যু হতে পারে? অপশান এ আচার, বি চা, সি ডিম, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তর হবে অপশান ডি চা। কোন ফুলের মধু সবচেয়ে বেশি সুস্বাদু হয়ে থাকে? অপশান এ আম ফুল, বি গোলাপ ফুল, সি লিচু ফুল, নাকি অপশান ডি জবা ফুলের মধু? সঠিক উত্তর হবে অপশান সি লিচু ফুলের মধু।
নিয়মিত কোন ফল খেলে চেহারায় সহজে বয়সের ছাপ পড়ে না? অপশান এ বেদানা, বি আঙুর, সি ড্রাগন ফল, নাকি অপশান ডি স্ট্রবেরি খেলে? সঠিক উত্তর হবে অপশান এ বেদানা খেলে। আনারসে কোন ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? Option A vitamin D, B vitamin E, C vitamin A, নাকি অপশান ডি ভিটামিন সি? সঠিক উত্তর হবে অপশান ডি ভিটামিন সি। সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড রোগ দ্রুত সারে? অপশান এ খেজুর, বি জিরে, সি লেবু জল, নাকি অপশান ডি দুধ চা খেলে? সঠিক উত্তর হবে অপশান বি জিরে খেলে। কিডনির রোগীরা কোন সবজি খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ গাজর, বি টমেটো, সি রাঙা আলু, নাকি অপশান ডি ফুলকপি খেলে? সঠিক উত্তর হবে অপশান বি টমেটো খেলে। নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্তি দ্রুত দূর হয়ে যায়? অপশান এ কলা, বি আনারস, সি ডালিম, নাকি অপশান ডি পেয়ারা খেলে? সঠিক উত্তর হবে অপশান এ কলা খেলে। খালি পেটে বেল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A obesity, B pyorrhoea, C back pain, নাকি অপশান ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর হবে অপশান ডি কোষ্ঠকাঠিন্য। নিম্নলিখিত কোনটি প্রতিদিন সকালে খেলে রোগা স্বাস্থ্য ভালো হয়? Option A cold drinks, B কিশমিশ, সি গরম দুধ, নাকি অপশান ডি ঠান্ডা জল? সঠিক উত্তর হবে অপশান বি কিশমিশ। সকালে খালি পেটে কি খেলে শরীরের রক্ত ফিল্টার হয়? অপশান এ কাঁচা ছোলা, বি মেথি ভেজানো জল, সি কাঁচা হলুদ, নাকি অপশান ডি খেজুর?
সঠিক উত্তর হবে অপশান সি কাঁচা হলুদ। কোন সবজি নিয়মিত খেলে মানুষের মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ গাজর, বি মিষ্টি কুমড়ো, সি পটল, নাকি অপশান ডি বরবটি খেলে? সঠিক উত্তর হবে অপশান এ গাজর খেলে। কোন ফল খেলে দাঁতের জীবাণু দ্রুত দূর হয়ে যায়? অপশান এ গোলাপজাম, বি ব্লুবেরি, সি নাশপাতি, নাকি অপশান ডি আনারস খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি আনারস খেলে। দুপুরে ভাত খাওয়ার পর তৎক্ষণাৎ কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়? অপশান এ কলা, বি নারকেল, সি আইসক্রিম, নাকি অপশান ডি চা খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি চা খেলে। একটি হাতি সর্বোচ্চ কত বছর পর্যন্ত জীবিত থাকতে পারে? অপশান এ 80 থেকে 85 বছর, বি 90 থেকে 100 বছর, সি 100 থেকে 120 বছর, নাকি অপশান ডি 120 থেকে 140 বছর পর্যন্ত? সঠিক উত্তর হবে অপশান এ 80 থেকে 85 বছর পর্যন্ত। কোন রোগে আক্রান্ত ব্যক্তিরা ইলিশ মাছ খেলে সমস্যা আরও বেড়ে যায়? অপশান এ হার্টের রোগ, বি কালাজ্বর, সি অ্যালার্জি, নাকি অপশান ডি রিকেট রোগ? সঠিক উত্তর হবে অপশান সি অ্যালার্জি রোগ। শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? Option A diabetes, B cancer, C anaemia, নাকি অপশান ডি হৃদরোগ? সঠিক উত্তর হবে অপশান ডি হৃদরোগ। একজন মানুষ কতদিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? অপশান এ 3 থেকে 4 দিন, বি 5 থেকে 6 দিন, সি 10 থেকে 11 দিন, নাকি অপশান ডি 12 থেকে 15 দিন? সঠিক উত্তর হবে অপশান সি 10 থেকে 11 দিন।
পৃথিবীর কোন দেশে কার্যকারী কেন্দ্রীয় আইন সবচেয়ে দুর্বল? অপশান এ সোমালিয়া, বি তুরস্ক, সি ইউক্রেন, নাকি অপশান ডি আফগানিস্তানে? সঠিক উত্তর হবে অপশান এ সোমালিয়াতে। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দিও। আর যদি কিছু এই ভিডিওটি থেকে শিখতে পারেন অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.